আগামী ১১ দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। গোপন বৈঠক করে দেশ জুড়ে সহিংসতা কিংবা নাশকতা সৃষ্টির পায়তারা ঠেকাতে ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত বিশেষভাবে সক্রিয় থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষমতাচ্যুত হবার এক বছর হয়েছে আওয়ামী লীগের। সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশে বিদেশে ছদ্মবেশে সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় রয়েছেন বলে উঠে এসেছে গোয়েন্দা তথ্যে। তাদের কেউ কেউ গোপন বৈঠকে করছেন সহিংসতা কিংবা নাশকতার পরিকল্পনা। এমন প্রেক্ষাপটে ২৮ জুলাই একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের বিশেষ শাখা। চিঠিটি ডিএমপি কমিশনার, সিটিএসবি, বিভাগীয় উপপুলিশ কমিশনার, চট্টগ্রাম এবং খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো ১ জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এমন ধারাবাহিকতায় ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
আরে কাট আপ, কাট আপ, কাট আপ।
এই সময় বিতর্কিত ফ্যাসিবাদী শক্তিগুলো দেশব্যাপী অনলাইন এবং অফলাইনে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে অস্থিরতা তৈরি করতে পারে। একই সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দিয়ে কিংবা উস্কানি দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা হতে পারে। এ কারণে দেশের সব পুলিশ ইউনিটকে নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে সন্দেহভাজন ব্যক্তি এবং যানবাহনের উপর নজরদারি বাড়ানো, সরকারি এবং বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার, সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করা এবং প্রয়োজন হলে বিশেষ অভিযান চালানোর কথাও বলা হয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন যানবাহনে তল্লাশি চালাতে হবে। সেই সঙ্গে বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন, বিমানবন্দরের আশপাশে নজরদারি আরও বাড়াতে হবে। মোবাইল টহল, গ্রেপ্তারি পরোয়ানা এবং সাইবার পেট্রোলিংও এ সময় সক্রিয়ভাবে পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে।